আমি রান্না করব এই যে পালং শাক, চিংড়ি মাছ দিয়ে। পালং শাকটা আমি ধুয়ে সুন্দর করে কেটে নিছি। এখানে একটা টমেটো দিছি, টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তারপর আমি পালং শাকটা একটু ঝোল ঝোল রান্না করব। এভাবে কে কে রান্না করেন আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে পাকা টমেটো দিয়ে, একদম কম পাকা টমেটো দিয়ে। তারপরে চিংড়ি মাছ দিয়ে এখানে একটু জিরা গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া, কাঁচামরিচটা দিব না, তাহলে কালারটা একটু সুন্দর আসবে। তারপর আমি এটাকে রান্না করব, ভালো করে কষাই নিব যাতে কোনো মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে কিন্তু আরেকটু রসুন বাটা দিছি, খুবই কম। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখন কোনো কাঁচা গন্ধটা নাই। আমি এখানে এখানে একদম একটুখানি পানি দিব, যেহেতু শাকের মধ্যে থেকে কিন্তু পানিটা বের হবে। যদি বেশি পানি দেই তাহলে কিন্তু অনেক সময় জাল দিলে কালারটা নষ্ট হয়ে যাবে, পুষ্টিগুণটাও কিন্তু থাকবে না। শাকের মধ্যে পানি বেশি একটা দিতে হয় না। এখন আমি এখানে একটু পানিটা গরম হইলে আমি শাকটা দিয়ে দিব। এখন আমি শাকটা দিয়ে দেই, বিসমিল্লাহ। শাকের থেকে যে পানি বের হবে এতেই সিদ্ধ হয়ে যাবে। আর এটা একদম মিডিয়াম আঁচে আমি রান্না করব, লো আঁচও দিব না আর ফুল হিটেও আমি রান্না করব না, একদম মাঝারি হিটে আমি রান্না করব এটা। এখন কিন্তু পালং শাক মাত্রই বের হয়েছে, বেশি দিন হয় নাই। এখন আপনি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে। আর আমি এমনিতেও বাজি শাকটা একটু খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটাই ভালো লাগে। ঢাকনা দিয়ে দিব, দুই থেকে তিন মিনিট পরে আমি এটা আবার একটু নেড়ে দিব। বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে কিন্তু শাকের যে সবুজ কালারটা এটা থাকে না। ঢাকনাটা খুলে একটু নেড়ে দেই। এই যে শাকটা কিন্তু একদম কমে গেছে। বারবার নাড়াচাড়া করলে সেই শাকটার কালারও থাকে না আর সিদ্ধ হয় কম। আপনি সবসময় খেয়াল করবেন, যত বেশি নাড়বেন সিদ্ধ হয় কম, যত কম নাড়া যায় শাক সিদ্ধ হয় ভালো, কালারটাও সুন্দর থাকে। অনেকগুলো কিন্তু পানি বের হয়েছে। আর পালং শাক সিদ্ধ হইতে একদমই সময় কম নেয়। যে কোনো শাকে আসলে সিদ্ধ হইতে কম সময় লাগে, বেশি সময় লাগে না। আবার একটু ঢাকনা দিয়ে দেই। আবার দুই তিন মিনিট পরে আমি আবার এটা একটু নেড়ে দিব। আমি এখন আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দিই। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। একটু নেড়ে দেই, পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আর দুই তিন মিনিট হইলেই আমার রান্নাটা হয়ে যাবে। আমি একটু ঝোল রাখবো, এই জন্য বেশি আমি কিন্তু শুকাবো না। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটা খুবই মজা হয় ভাজির চেয়েতে। আপনারা রান্না করে দেখেন।
আমি একটু লবণটা চেক করে দেখি কি অবস্থা। লবণটা ঠিক আছে। আর দুই তিন মিনিট আবার এভাবে ঢাকনা দিয়ে আমি রান্না করব। আমি কিন্তু চুলার হিটটা কমাইও নাই, বাড়াইও নাই, মাঝারি হিটে আছে, মাঝারি হিটেই আমি রান্না করলাম। এই যে আমার রান্নাটা শেষ, আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। একদম সিদ্ধ হয়ে গেছে, লবণ টবণ সবই ঠিক আছে। আমি চুলা বন্ধ করে দিলাম, আমার রান্নাটা শেষ। একদম ঝটপট দশ মিনিটে আপনি পালং শাকটা এভাবে মজা করে রান্না করতে পারবেন। আবার পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।